সংসারের মঙ্গল চাইছেন? ঠাকুর ঘরে ভুলেও এই জিনিসগুলি রাখবেন না। কিন্তু কেন জানুন। বাড়ির ঠাকুর ঘর সকলের কাছেই কিন্তু অত্যন্ত পবিত্র একটি জায়গা। এখানে যদি আপনি কিছুক্ষণ বসে ধ্যান করেন তাহলে মানসিক শান্তি পাবেন, আবার আপনার মানসিক চাপ অনেকটাই কমবে, আপনার জীবনে ইতিবাচক শক্তি ভরে উঠবে। শুধু তাই নয়, বাড়িতে ঠাকুরঘর থাকলে বাড়িতে কখনো অশুভ আত্মা প্রবেশ করতে পারে না। নিত্যদিন ভগবানের পুজো করলে আপনার জীবনে সফলতা আসবে। তবে ভুল করেও ঠাকুরঘরে এই জিনিসগুলি রাখবেন না, এতে আপনার অর্থহানি হতে পারে, জীবনে নানা সমস্যা আসতে পারে। কোন কোন জিনিস ঠাকুর ঘরে রাখা উচিত নয় জানুন। ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি। ভুলেও আপনার বাড়িতে ঠাকুর ঘরে দেবতার কোনো ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি রাখবেন না। এগুলি খুব অশুভ বলে মনে করা হয়। এতে আপনার বাড়ির নেতিবাচক শক্তি ঘিরে ধরবে, বাড়িতে ঝগড়া অশান্তি সকলের সঙ্গে লেগেই থাকবে, মানসিক চাপ বাড়াতে থাকবে। কোনো মূর্তি যদি ভেঙে যায় তা আপনি মন্দিরে দিয়ে আসুন কিংবা নদী বা পুকুরে উৎসর্গ করতে পারেন, যা কিন্তু আপনার জন্যে শুভ হবে। সেই সঙ্গে যেই মূর্তিটি আপনার ভাঙা, সেই রকম নতুন মূর্তি কিনে আপনি ঠাকুর ঘরে রেখে দিতে পারেন। এতে দেখবেন আপনার জীবনে অর্থপ্রাপ্তি হবে, কোনো কাজে আপনি পিছিয়ে পড়বেন না, এমনকি দেবতার বিশেষ কৃপা পাবেন আপনি। টাকা পয়সা রাখবেন না। ঠাকুর ঘরে টাকা, গয়না, যে কোনো মূল্যবান জিনিস না রাখাই ভালো। শুনে নিশ্চয়ই অবাক লাগছে, তবে এতে আপনার জীবনে নানা সমস্যা আসতে পারে। যেহেতু টাকা পয়সা যে কোনো মূল্যবান জিনিস আপনি কিন্তু আপনার সিন্দুক কিংবা ব্যাংকে কিংবা আলমারিতে রাখতে পারেন, তাই মূল্যবান জিনিসপত্র ঠাকুর ঘরে রাখা উচিত নয়, কিন্তু এতে আপনার ঘরের সমস্যা দেখা দিবে। এগুলি রাখবেন না। এখানে আপনি দেবতার জিনিসপত্র রাখতে পারেন, পুজো সম্পর্কিত প্রত্যেক জিনিসপত্র রাখুন, এতে আপনার জীবনের আপনার সাফল্য আসবে, এমনকি আপনি দেবতার বিশেষ কৃপা পাবেন। কোনো কাজে পিছিয়ে যাবেন না, পরিবারের অশান্তি যা ঝগড়া লেগে থাকে তা আপনি কাটিয়ে উঠতে পারবেন। চামড়ার জিনিস ঠাকুরঘরে কখনো কোনো চামড়ার জিনিস রাখবেন না, যেমন চামড়ার ব্যাগ কিংবা হাড় জাতীয় কোনো জিনিস রাখবেন না। এতে আপনার খুব অসুবিধার মধ্য দিয়ে পড়তে হবে, অর্থহানি হতে পারে, কারণ এই চামড়ার জিনিস কিন্তু মৃত প্রাণীর চামড়া ব্যবহার করা হয়, যা কিন্তু আপনার ঠাকুর ঘরের পবিত্রতা নষ্ট করতে পারে। এতে আপনার সংসারের ওপর নেতিবাচক শক্তি ঘিরে ধরবে, কারণ এই ঘরে দেবদেবীরা কিন্তু বাস করেন, তাই এমন ধরনের জিনিসপত্র একদম রাখবেন না। এতে আপনার যতই আপনি অর্থ উপার্জন করুন না কেন, সেই অর্থ ধরে রাখতে পারবেন না। মানসিক চাপও আপনার ক্রমশ বাড়তে থাকবে। মোবাইল, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস রাখবেন না। ঠাকুর ঘরে ভুল করেও কোনো রকম মোবাইল, টিভি কিংবা ইলেকট্রিক কোনো জিনিস রাখবেন না। এই জায়গা কিন্তু আধ্যাত্মিক জায়গা, এখানে শুধু ঠাকুরের জিনিসপত্র রাখুন। আর এই ঠাকুর ঘরে এসে আপনি যখন ধ্যান করবেন, তখন আপনার মানসিক চাপ অনেকটাই কমবে, সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। যদিও আপনি কখনো পুজোর সময় ঠাকুর ঘরে মোবাইল নিয়ে আসেন, তাহলে তাকে সাইলেন্ট মুডে করে রেখে দিন কিংবা ঘরের বাইরে রাখুন, না হলে আপনার জীবন ঘিরে ধরবে অর্থের সংকট। তাই আপনি কোনো কাজে এগাতে পারবেন না। নোংরা ছেঁড়া জামা কাপড় রাখবেন না। ঠাকুর ঘরে কোনো নোংরা ছেঁড়া জামা কাপড় রাখবেন না, এতে ঠাকুর ঘর কিন্তু নোংরা হয়ে যায়। এমনিতেই বলা হয় ঠাকুরঘর সর্বদা পরিষ্কার রাখা উচিত। নিত্যদিন পুজো করলে ঠাকুরঘর এমনিতেই পরিষ্কার থাকবে, এতে আপনার জীবনের ওপর খুব খারাপ প্রভাব পড়বে না, সেই সঙ্গে আপনার জীবনে নানা সমস্যা দূর হয়ে যাবে। তাই ঠাকুরঘরকে সবসময় পরিষ্কার রাখবেন। জুতো রাখবেন না। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে ঠাকুর ঘরে কখনো জুতো রাখবেন না। জুতো রাখা অশুভ, কারণ জুতো কিন্তু আমরা ঘরের বাইরে ব্যবহার করি, ঠাকুর ঘরে ভগবান বাস করেন। এই ঘরে জুতো পরে হাঁটবেন না আর জুতো রাখবেন না, এতে আপনার অর্থহানি নিশ্চিত। শুধু তাই নয়, এতে আপনার ওপর ভগবানের কৃপাও পাবেন না। তাই আগে থেকেই সাবধান হন আপনি। বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। এটা আমার নতুন চ্যানেল, ভিডিও করতে গেলে ভুলভ্রান্তি হতেই পারে, সেটা নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।